আসসালামু আলাইকুম বন্ধুরা, ভূমিমন্ত্রী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ডিজিটাল ভূমি জরিপের কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন। তো আপনারা স্ক্রিনে খেয়াল করুন, ইনি হলেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র দাস, আর এই পাশে যে দুইজন বিদেশি লোক এরা হলেন দক্ষিণ কোরিয়ার সিটিজেন। বর্তমানে ইনারা ডিজিটাল ভূমি জরিপের বিশেষজ্ঞ হিসেবে বাংলাদেশে নিয়োজিত আছেন। তো বন্ধুরা, আপনারা এখানে খেয়াল করুন যে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ইডিএল এমএস প্রকল্পের আওতায় চলমান ডিজিটাল ভূমি জরিপ বিডিএস কাজ শেষ করার জন্য প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র। তো বন্ধুরা, বুধবার দশই জুলাই সচিবালয়ে বিডিএস আওতাভুক্ত Establishment of Digital Land Management System প্রকল্প এবং দক্ষিণ কোরিয়া থেকে আসা এই প্রকল্পের সহযোগী সংস্থার কর্মকর্তা প্রকল্পের অগ্রগতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ে জানাতে ভূমিমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকারের সময় ভূমিমন্ত্রী তাদেরকে এই নির্দেশটি দিয়েছেন যে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ডিজিটাল অর্থাৎ বিডিএস জরিপের কাজ সম্পূর্ণ শেষ করতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা আরও খেয়াল করুন যে প্রকল্প কর্মকর্তারা ভূমিমন্ত্রীকে জানান যে বিডিএস কার্যক্রমের সাঁইত্রিশ শতাংশ অগ্রগতি হয়েছে। দক্ষিণ কোরিয়ার ডিজিটাল জরিপ বিশেষজ্ঞরা ভূমিমন্ত্রীকে জানান, তারা বাংলাদেশের অন্যান্য এলাকায় ডিজিটাল জরিপ পরিচালনার পাশাপাশি ল্যান্ড ভ্যালুয়েশন অর্থাৎ ভূমি মূল্যায়ন নিয়েও কাজ করতে ইচ্ছুক। বিডিএস বাস্তবায়িত হলে ভূমি জরিপ, ভূমি ব্যবস্থাপনা অফিসের মধ্যে নেটওয়ার্ক প্রতিষ্ঠান সহ অটোমেশন ব্যবস্থা প্রবর্তন হবে। মৌজা ম্যাপ ও রেকর্ডের মধ্যে লিঙ্কেজ প্রতিষ্ঠার ফলে ভূমি মালিকরা সহজেই অনলাইনের মাধ্যমে রেকর্ড ও প্লট দেখার সুযোগ পাবে। ভূমি জরিপ ও ব্যবস্থাপনার স্বচ্ছতা ও জবাবদিহিতা ও দক্ষ মানব সম্পদ সৃষ্টি হবে। বিডিএস কার্যক্রমের একই সঙ্গে অনলাইনে মৌজা ম্যাপ ও খতিয়ান পাওয়া যাবে। পনেরো দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে সৃষ্ট দাগ সংশোধনের নকশাসহ খতিয়ান তৈরি হবে বলে ভূমি মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এ সময় ভূমি মন্ত্রণালয়ের সচিব খলিলুর রহমান, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের মহাপরিচালক আনিস মাহমুদ এবং ইডিএলএমএস প্রকল্পের প্রকল্প পরিচালক মোহাম্মদ জহুরুল ইসলাম সহ ভূমি মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভূমি মন্ত্রণালয় যেটা যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সমগ্র বাংলাদেশ বিডিএস জরিপটি শেষ করবে। তো আপনারা অবশ্যই আপনার জমির সীমানা এবং মালিকানা সংক্রান্ত যে সমস্ত কাগজপত্র রয়েছে সেগুলো আপডেট করে রাখবেন। আপনার মৌজায় যখন জরিপ কাজ শুরু হবে তখন আপনি এই জরিপের সাথেই থাকবেন নাকি আপনার মালিকানা সংক্রান্ত কাগজপাতি সংগ্রহ করবেন? তো বন্ধুরা, জরিপ কাজ শুরু হওয়ার পূর্বেই আপনি আপনার মালিকানা সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র করে রাখুন, নিজের হাতে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।